পুকুর, এই পুকুরে নাকি একটা বাচ্চা পড়েছিল? এই পুকুরেই আগেতে দুটো দুটো আগে তো নালা ছিল একটা, আর নালাতে আর এটাতে পড়েছে।
এটাতে আগেতে। হ্যাঁ, নালা ছিল।
এই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন।
এই আমরা পুষ্কুন্দি দুইটা মানে মেয়ে লোক ফালাইছিল, তে আমরা জলে থাকি ডুবিয়ে আমরা বাড়িতে আনিয়ে তার আমরা স্নান করে রাখিয়া।
হুম।
নমস্কার বন্ধুরা, বর্তমানে পাতা বাবা নিয়ে একটা ভুয়া খবর চলছে যে পাতা বাবার এখানে গিয়ে নাকি একাধিক মানুষ দেহত্যাগ করেছে বা প্রাণ হারিয়েছে।
Welcome everyone, Dhalai today Facebook page থেকে সেরে আমি কান্ত দেব। আপনারা দেখরা পাতা বাবার লাইভ। পাতা বাবার এই জায়গার থেকে সেরে আপনারা যারা যারা আওয়ার লাগে রওনা দিছিলা, প্লিজ আপনারা লাইভটা দেখা মাত্রই আজকের লেগে সেরে আর বিরত থাকবা। কারণ হইছে আজকে পাতা বাবায় হঠাৎ একটা এখানে অঘটন একটা ঘটার কারণে পাতা বাবায় আজকে পাতা দেওয়া বন্ধ করে লিছেন। আপনারা লাইভে জয়েন করেন এবং লক্ষ লক্ষ যারা দর্শকবৃন্দ আজকে গতকালকে রাত্রে থেকে আইছিলা, সবাই কিন্তু বেঁকে যেরা গিয়া দেখতে পাইরা সবাই নিরাশা হইয়া সেরিয়ারিয়া প্রচুর দূর দূরান্ত থেকে সেরিয়া আইছিলা। দুইজন মানুষের, একটা বাচ্চা এবং একটা বয়স্ক মহিলার ভিড়ে ভিড়ের মধ্যে যখন ঠেলা ধাক্কা হয় তখন তারা মারা যান, যার কারণে আজকে এই পাতা দেওয়াটা বন্ধ হয়েছে।
তো বন্ধুরা, সেটা সম্পূর্ণ ভুয়া খবর, সম্পূর্ণ মিথ্যা। এটা একদম প্রমাণ সহকারে আছে। যারা অনেকে লাইভ করেছে পাতা বাবার বাড়ি থেকে, সেখানে গিয়ে পাতা বাবার বাড়ির মানুষ বা আশপাশের মানুষকে জিজ্ঞাসা করেছে যে এই খবরটা কি সত্যি, তো সবাই এটা মিথ্যা বলে দিয়েছে। তো অযথা সবাই গুজবে কান দেবেন না। অনেকগুলা পেজ এবং চ্যানেল এইগুলা খবর ছড়িয়েছে যেগুলা সম্পূর্ণ মিথ্যা। ভিডিওগুলো শুনেন, তারপরে বিশেষভাবে বুঝতে পারবেন। আর সবচেয়ে একটি বড় কথা হলো, এখন আর পাতা বাবার কাছে আসবেন না, শুনেছি সব বন্ধ করে দিয়েছে। আবার কবে প্রশাসন পারমিশন দেবে সেটা প্রশাসনের উপর ডিপেন্ড করবে। আপাতত কিন্তু বন্ধ থাকবে। শোনা মতে একটি খবর যে এখন থেকে হয়তো টোকেন সিস্টেম করা হতে পারে। মনে করুন আজকের দিনে একশো, দেড়শো বা দুইশো বা পাঁচশো রোগী দেখা হবে, তাহলে পাঁচশো টোকেনের ব্যবস্থা করা হতে পারে। এটা কিন্তু শিওর না, কিন্তু গুপ্তভাবে একটা পাওয়া খবর মতে যে টোকেনের ব্যবস্থা করা হবে। কারণ আজকের দিনে যে ভিড় ছিল, মানে প্রচুরই ভিড় ছিল। আর এই যে গুজব যেটা ছড়িয়েছিল, এটার মূল কারণ হলো দুটি শিশু জলের মধ্যে পড়ে গেছিল, আর দুটা তখন সঙ্গে সঙ্গে তাদের উঠিয়ে একটু সামান্য সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলেছে এই দুইটা শিশুকে। আর এমন কোনো মারাত্মক কিছু হয় না। আর এই দুইটা শিশু থেকে মানে খবর চলে গেছে যে এই এই ঘটনা হয়েছে বা মানুষ প্রাণ হারিয়েছে, এটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা খবর।
এখানে ঘটনা যেটা আপনারা বিস্তারিত গুজবে কান দেবেন না। এখানে শোনা শোনা গিয়েছিল যে দুটো বাচ্চা মারা গেছে, একটা মহিলা মারা গেছে, কিন্তু সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা। কারণ এখান থেকে যেটা জানতে পারলাম এগুলো হচ্ছে গিয়ে কোনো মানে গুজবে আপনারা কান দেবেন না। কিন্তু বর্তমানে এত পপুলেশন, এত লোকজন এসেছিলেন, প্রায় চল্লিশ হাজার মতো। পুকুর, এই পুকুরে নাকি একটা বাচ্চা পড়েছিল, এই পুকুরেই আগেতে দুটো দুটো আগে তো নালা ছিল একটা, আর নালাতে আর এটাতে পড়েছে।
হ্যাঁ, নালা ছিল।
এই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন।
এই আমরা পুষ্কুন্ডি দুইটা মানে মেয়ে লোক ফালাইছিল, তে আমরা জলে থাকি ডুবিয়ে আমরা বাড়িতে আনিয়ে এটারে আমরা স্নান করে রাখিয়া বাবার এখানে প্রসাদ খাওয়াইয়া পাঠাইছি।
হুম হুম
জুতাগুলা সব বাড়িতে ফালাইয়া গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা, এই রাস্তা, এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি? গড়ের বন। গড়ের বন।
ধন্যবাদ বন্ধুরা, সবাইকে এই সত্য খবরটি পৌঁছে দেবেন আর সবসময় পাশে থাকবেন। আমি আমার যতটুকু সম্ভবত পারি বা আমার ক্ষমতা আছে, আমি চেষ্টা করব আপনাদেরকে আপডেট দিয়ে দেওয়া দিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ।